আসসালামু আলাইকুম। আমরা বরাবরের মতো তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকে আবারও একটি আনকমন প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়েছি। আমার নাম মোহাম্মদ মারুফ, আমার সাথে আছে আমার মামা। আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো মারুফ?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দর্শকদের উদ্দেশ্যে সারিবদ্ধ করে তিনটা টেলিফোন সেট রাখা আছে এখানে। আজকে আমরা টেলিফোন সেটের রিভিউ করব। আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটাই আমাদের সাথে থাকবেন আশা করি, এবং আপনারা এই ভিডিওতে যে আলোচনাগুলো হবে অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এই টেলিফোন সেটগুলো যারা কিনতে চান সিম টেলিফোন, তাদের জন্য কিন্তু কেনার ক্ষেত্রে অনেক হেল্পফুল হবে। আমরা রেট সহ কি কি টেলিফোন সেট রয়েছে আমরা কিন্তু টোটাল নিয়ে আলোচনা করব। তুমি ক্যামেরাটা প্রথম এই দিকে এই সেটটাতে একটু লক্ষ্য করো। এখানে এই যে এখানে যেই সেটটার আমি স্ক্রিনে দেখাইতেছি, এটার মডেল নাম্বার হচ্ছে ZT9000, dual SIM colour screen. Colour screen বলতে এখানে তুমি ধরো এই স্ক্রিনটা কালার, এবং এই কালার স্ক্রিনের ভিতরে আপনি ক্যালকুলেটর থেকে শুরু করে সব ধরনের কিন্তু আনকমন আনকমন ফিচার রয়েছে। কি কি ফিচারগুলো রয়েছে সেটাও আমি দেখাই। দেখেন FM radio রয়েছে, কল রেকর্ড রয়েছে, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনার এখানে দেন পূর্ণাঙ্গ যেই কনফিগারেশনগুলো সব কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা অবশ্যই পড়ে নিয়েন যে আসলে এখানে কি কি দেওয়া আছে। এবং সিম টেলিফোনের জগতে সবচেয়ে কোয়ালিটিফুল এবং সবচেয়ে ভালো একটি প্রোডাক্ট কিন্তু এই মডেলটি। তো এই মডেলটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, এই যে হচ্ছে টেলিফোন সেট, তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই মডেলটার রেটটি আমি বলে দিই। মডেল নাম্বার হচ্ছে ZT9000। এটা কিন্তু আপনারা 3600 টাকা হলে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি এবং ফুল ক্যাশ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্টটি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমি ইনশিওর করতেছি 100% কোয়ালিটি ফুল এই প্রোডাক্টটি। এই কোম্পানিরই আরও দুইটা প্রোডাক্ট রয়েছে। মডেল নাম্বার হচ্ছে ZT900G Pro। এই যে এটা হচ্ছে জি প্রো। এই সেটটাও কিন্তু দেখেন অনেক বড় একটা ডিসপ্লে আছে, এবং এটার যে বাটনগুলা কিন্তু কাঁচের বাটনের মতো দেওয়া হয়েছে, অনেক ভালো কিন্তু বাটনগুলা দিছে। এবং এটার কোয়ালিটিও কিন্তু ইনশাআল্লাহ এটার থেকে একটু নর্মাল হলেও এটার কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। তো এইটার ভিতরেও আপনার এখানে কি কি দেওয়া আছে দেখেন, এখানে সব কিছু ডুয়েল সিম কার্ড রয়েছে, তারপর আছে FM আপনার রয়েছে, SMS এর ফোন বুক রয়েছে, ভয়েস ডাটা থেকে শুরু করে কল রেকর্ডিং, এবং এছাড়াও কি কি ফিচার রয়েছে এখানে কিন্তু আপনারা দেখে নিন। এই যে স্পষ্ট করে আমরা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখে নিন। এটার রেট হচ্ছে 3200 টাকা, এইটার রেটও হচ্ছে 3200 টাকা। এই দুইটা মডেল, এটার মডেল হচ্ছে ZT688G, এটার মডেলটাও কিন্তু আপনারা 3200 টাকায় নিতে পারবেন। এটারও কিন্তু এই যে কালার ডিসপ্লে, বাটনগুলো অনেক বড় বড়, এটার বাটনের সাইজগুলো কিন্তু অনেক বড় বড়। তো এই তিনটা মডেল আমরা বেছে নিয়েছি অনলাইনে সেল করার জন্য। যদি আপনাদের এই প্রোডাক্টগুলি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতেই আমরা ক্যাশ অন ডেলিভারি এবং ফুল ক্যাশ দুটোভাবেই কিন্তু আমরা দিয়ে থাকি। আর যদি আপনারা হোম ডেলিভারি নিতে চান সেই ক্ষেত্রেও কিন্তু নিতে পারবেন।
জি জি, তাহলে এই যে এই ইয়াটার মানে দোকানের অ্যাড্রেসটা বলে দেন।
যে আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Messrs Tania electronics and electric, DM plaza, জিতার মোড়, Konabari Road, Kashimpur, Gazipur. আপনারা যদি গাজীপুরের কেউ হয়ে থাকেন বা কাশিমপুরের আশেপাশে, আপনারা ইচ্ছা করলে কিন্তু দোকানে এসেও কিন্তু আপনারা প্রোডাক্টগুলি দেখে নিতে পারেন, এবং যদি দূর থেকেও আসেন তাহলেও আসতে পারবেন। আর যদি মনে করেন যে না, আমাদের প্রতি আস্থা আছে, বিশ্বাস আছে যে তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক সবসময় কোয়ালিটিফুল এবং ভালো প্রোডাক্ট দিয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করলে কিন্তু আমরা ভিডিওতে যেই প্রোডাক্টটা দেখাবো এই প্রোডাক্টটাই কিন্তু আপনারা অনলাইনে পাবেন।
তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।